রাঙা নিজেকে নির্দোষ প্রমাণিত করার পর মিডিয়ার সামনে একাডেমির লোক এসে রাঙার হাতে সমস্ত মেডেল পুরস্কারগুলি তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা বলতে লাগলো, মা হঠাৎ করে আপনি আমার উপর কেন দোষারোপ করছেন, কি মনে হচ্ছে আপনার? তখনই বলতে লাগলো, এসব কাজ তো উৎপল একা একা করতে পারে না, আমার মনে হচ্ছে উৎপলের পিছনে তোমারই হাত আছে। তোমার এই বাড়িটা নিয়ে লোভ তো, যাও তোমাকে এই বাড়িটা আমরা ছেড়ে দিয়ে চলে গেলাম, আমাদের এই বাড়ির প্রতি কোনো লোভে নেই, আর তোমার প্রতি আমরা কি করে দয়া দেখাবো, কোনো দয়া দেখাবো না। তুমি এ বাড়ি নিয়ে শান্তিতে থেকো, দেখবে একদিন তুমি এ বাড়িতে পচে গলে শেষ হয়ে যাবে, তোমাকে দেখার লোকও থাকবে না। তখনই রাঙা হেসে এই কথা শোনার সাথে সাথে বৃন্দা হেসে বলতে লাগলো, মা সেটা করে আপনাদের বাঁচার কোনো উপায় নেই, কারণ আপনার ছেলে সেমের যে এগ্রিমেন্টগুলোতে সাইন করেছে সেখানে লেখা আছে এগ্রিমেন্টে যে 5 কোটি টাকা তাকে দিতে হবে। এ কথা বলার সাথে সাথে তখনই একলব্যের মনে পড়ে যায় সে এগ্রিমেন্টগুলি সাইন করার কথা, আর কিভাবে রাঙ্গা তাদেরকে ঠকিয়েছে সে কথাগুলি মনে পড়তে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তখন রাঙ্গার মা বলতে লাগলো, কি বলছো বৃন্দা, তুমি এসব কি বলছো? বৃন্দা তখন বলতে লাগলো, আপনার ছেলেকে জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করুন, আপনার ছেলেই বলবে যে এগ্রিমেন্টে সাইন করেছে সেই এগ্রিমেন্টটা কিসের এগ্রিমেন্ট ছিল, ও সেই এগ্রিমেন্ট অনুসারে কাজ না করলে 5 কোটি টাকা জরিমানা দিতে হবে। অন্যদিকে দেখা যায় রাঙ্গাকে নিয়ে আসে মিডিয়ার সামনে, আর সেখানে সমস্ত সাংবাদিকরা উপস্থিত আছে। আর তখনই সেখানে চলে আসে পাঞ্চারি আর অঙ্কুর, ওদেরকে পুলিশ আটকে ফেলে। পাঞ্চারি তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যার আপনি বলুন না, আমরা রাঙ্গার বাড়ির লোক, আমাদেরকে একবার ভিতরে আসতে দিতে। তখন সত্যজিৎ স্যার অনুমতি দিল ওদেরকে ভিতরে আসতে দেয়। রাঙ্গা তখন বলতে লাগলো, আসলে বিস্ফোরণটা যে পুজো প্যান্ডেলে হয়েছিল সেই প্যান্ডেলে বিস্ফোরণটার সাথে আমি নাকি জড়িত আছি, আমাকে ফাঁসানো হয়েছে রীতিমতো। সত্যজিৎ স্যার তুই দেখা না। সত্যজিৎ বাবু তখন টিভির পর্দায় সমস্ত কিছু দেখাতে থাকে কি করে এসে সে জঙ্গলে ছেলে মেয়েদেরকে আটকে ফেলেছিল। রাঙ্গা তখন বলতে লাগলো, এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে মেয়ে আটকে রেখে আমার ভাইকে রীতিমতো ভয় দেখিয়েছিল। আমার ভাইটাও জঙ্গলকে নিয়ে লড়তো, কিন্তু এক পর্যায়ে লড়তে লড়তে সে যে কখন ক্রিমিনাল হয়ে গেছে সে নিজেও বুঝতে পারেনি। আর আমার ভাইকে দিয়ে সমস্তটা স্বীকার করিয়েছে যাতে এই ঘটনার পিছনে আমারই হাত আছে। একলব্য তখন বাড়িতে বসে টিভিতে সেই নিউজটা দেখতে থাকে। রাঙ্গা তখন বলতে লাগলো, আমার ভাইটা ওই জঙ্গলে ছেলে মেয়েদেরকে বাঁচানোর জন্য আমার কথাটা বলেছে, আসলে সমস্ত কিছুর পেছনে ছিল আহিরি এই চক্রান্ত। আর তখনই ময়না পিছন থেকে এসে সেটা টিভিতে দেখতে পেয়ে বলতে লাগলো, ও মা সর্বনাশ হয়ে গেছে, সাত্যকীকে গিয়ে আমাকে খবরটা দিতে হবে। এদিকে একলব্য নিজে নিজে অনুশোচনা করতে থাকে সে রাঙ্গার সাথে কি করেছে। অন্যদিকে ময়না দৌড়ে যায় সাত্যকের কাছে আর গিয়ে বলতে লাগলো, ওই সাত্যকী একবার নিচে চলো, নিচে গিয়ে দেখবে। এ মিডিয়ার সামনে না রাঙ্গা সাক্ষাৎকার দিয়ে দিয়েছে যে রাঙ্গার আর এসব করার পিছনে কার হাত আছে। তখনই সাত্যকি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছো ময়না? ময়না তখন বলতে লাগলো, তুমি একবার নিচে চলো, নিচে গেলে সবটা দেখতে পারবে। শুনো আমি একটা কথা বলে রাখি, তুমি বলবে বড় বৌদি আমাদেরকে এ বাড়িতে থাকতে দেবে বলেছে, সেই জন্য আমরা এই কাজগুলি করেছি, বুঝতে পেরেছো? আমাদেরকে কিন্তু পাল্টে খেতে হবে, না হলে আমরা কিছুতেই এই বাড়িতে থাকতে পারবো না। রাঙা এই বাড়িতে ফিরে আসলে তীর ধনুক নিয়ে আবার সে কি শুরু করবে বুঝতেই তো পারছো। এদিকে রাঙা বলতে লাগলো, আমার দাদা বাধ্য হয়ে আমার নামটা বলেছে যাতে এই ঘটনার সাথে আমি জড়িত আছি, কিন্তু এই কাজটার সাথে যে আমি জড়িত নেই, তাদের আসল অপরাধীটা যে তাকেও আমরা ধরে ফেলেছি, সে হলো উৎপল। আর উৎপল একা এই কাজটা করতে পারেনি, ওর পিছনে অন্য একজনের হাত আছে। আর সেই মাথাটাকে আমরা খুব তাড়াতাড়ি শিগগিরই ধরে ফেলতে পারবো। আর আহিরি সেন যে বিস্ফোরণের সাথে জড়িত ছিল সেই কথাটা আমার ভাইকে জিজ্ঞেস করলে সবটা আপনারা জানতে পারবেন। আর তার প্রমাণও আমি সবাইকে দিয়ে দিয়েছি। আমার ভাইকে দিয়ে বিস্ফোরণের জিনিসগুলো আনিয়েছিল। হ্যাঁ, আমার ভাই অপরাধী, আমার ভাই হেল্প করছে, কিন্তু তার সাথে আমি কোনো জড়িত ছিলাম না, এমনকি আমি এ বিষয়ে কিছু জানতাম না। একলব্য তখন মনে মনে বলতে লাগলো, আমি রাঙ্গাকে আবারও ভুল বুঝেছিলাম, রাঙ্গার পাশে না থেকে এভাবে রাঙ্গাকে ভুল বুঝেছি। রাঙ্গা তখন মিডিয়ার লোকজনদের সাথে কান্নাকাটি করে বলতে লাগলো, আমি নির্দোষ ছিলাম, আমি কোনো দিন এসব কিছু করার কথা মাথায়ও আনিনি। আর যে মাথাটা কাজ করেছে সে কে সেটাও আমরা জানি, কি খুব তাড়াতাড়ি তাদেরকে আমরা ধরে ফেলবো। আর আমি না ওই জঙ্গলটাতে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি জঙ্গলের মানুষদের কাছ থেকে সাক্ষাৎকারও নিয়েছি, তোরা ভালো করে দেখ। এই বলে সমস্ত কিছু টিভিতে দেখানোর পর তখন সত্যজিৎ স্যার বলতে লাগলো, আমরা তো সবাই জানতাম যে আহিরি সেন বিস্ফোরণের সাথে জড়িত, আহিরি সেন একজন আততায়ী, কিন্তু তার সাথে সাথে আমরা জানি যে রাঙামতি ও সেই বিস্ফোরকের সাথে জড়িত, তাই রাঙামতিকে আমরা ক্রিমিনাল ভেবেছিলাম। রাঙামতি জেল থেকে পালিয়েছে, সে কিন্তু একটা অন্যায় করেছে, কিন্তু সে অন্যায়টা করেছে সে নির্দোষ নিজেকে প্রমাণিত করার জন্য, আর সেটা সে করেছে। না হলে এই সত্যটা যে লুকিয়েছিল সেটা আড়ালেই থাকতো, আমরা কোনোদিন সেই সত্যটা বের করতে পারতাম না। তাই আহিরি সেনকে আমরা আহিরি সেনের হয়ে কোর্টে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি। এদিকে সাত্যকি আর ময়না সমস্তটা দেখে বলতে লাগলো, ওমা এবার কি হবে, তাহলে রাঙা চলে আসবে? সাত্যকি তখন ভয় পেতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ ময়না, এবার কি হবে? ও তো নিজেকে নির্দোষ প্রমাণ করে দিয়েছে সমস্ত, এবার আর তো মেডেলগুলোও সে ফিরে পাবে। এদিকে একলব্য বলতে লাগলো, রাঙামতি তুমি আমাকে ক্ষমা করে দাও, যে সময়টা আমি তোমার পাশে দাঁড়ানোর কথা ছিল সে সময়টা দাঁড়াতে পারিনি। এদিকে একলব্যর বাবা একটা ঢোল বাজাতে বাজাতে চলে আসে আর বলতে লাগলো, শকুনে যতই হিংসা করুক না কেন তাতে গরু মরে না, আর অসৎ লোকেরা যতই কে কুটকাচারি করুক না কেন সত্যের জয় একদিন হবে। এই বলে বলে ঢোল বাজাতে থাকে আর হাসতে থাকে আর বলতে লাগলো, কিরে তোদের বড় বৌদি কোথায়, যা ইন্ধনে তোরা এতদিন পর্যন্ত নাচানাচি করেছিলি, কোথায় মুখ লুকিয়ে বসে আছে? ডাক ওদেরকে, ডাক, বৃন্দাকে ডাক, দেখ এবার রাঙ্গা এই বাড়িতে আসবে, তারপর দেখ বৃন্দার খেলাও না শেষ করে দেবে। বৃন্দা এই বাড়িটাও আবার নিজের নামে লিখিয়ে নিয়েছে চক্রান্ত করে, আর এই বাড়িতে ছুরি ঘুরিয়ে আমাদেরকে অনেক নাজেহাল করেছে, ওর খেলা না শেষ হয়ে গেছে। এই এই আক্কু, তুই কি ভাবছিস, তুই এখনো বসে বসে কান্না করবি? আমাদের সময় হয়ে গেছে, আমরা রাঙ্গাকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো। আর খুব তাড়াতাড়ি রাঙ্গা এই বাড়িতে আসবে, তারপর ওদের ছুরি ঘুরানো না আমরা বন্ধ করে দেব। ময়না তখন খুব ভয় পেতে থাকে, সাত্যকিকে বলতে লাগলো, এই এই চলো আমরা আর এখানে দাঁড়িয়ে থাকবো না, আমরা ঘরে চলে যাব। এই বলে ওরা দুজন ঘরে চলে যায়। এদিকে একলব্যের বাবা বলতে লাগলো, এই আকু, তোর কি হয়েছে? তুই এখনও কান্না করবি? একলব্য তখন বলতে লাগলো, বাবা বাবা রাঙামতি আমাকে আর ক্ষমা করবে না, কারণ যে সময়টা আমার রাঙামতির পাশে থাকা দরকার ছিল ওই সময়টা আমরা রাঙামতির পাশে না থেকে আমরা ওকে ভুল বুঝেছি, এবার আর ক্ষমা করবে না। তখনই একলব্যের বাবা হেসে বলতে লাগলো, শোন আকু, মানুষ মাত্রে ভুল হয়, আমি জানি মেয়েটা খুব ভালো মনের মানুষ, মেয়েটা তোকে ক্ষমা করে দেবে, তুই এ নিয়ে একদম চিন্তা করিস না তো, চল আমরা সবাই গিয়ে ওকে বাড়িতে নিয়ে আসি, মেয়েটা অনেক লড়াই করেছে। হ্যাঁ, আমরা ওদের সাথে অন্যায় করেছি, কারণ তুই তোর মা সবাই মিলে অন্যায় করেছি। তোর মা মন্দিরে পুজো দিতে গেছে, পুজো দিয়ে আসুক, তারপর আমরা সবাই গিয়ে ওকে বাড়িতে ফিরিয়ে আসবো। ও আর এই সাত্যকি তোকে বলি, আর কুটকাচারি করবি বৃন্দার সাথে মিলে? এবার তোর বড় বৌদির কাছে গিয়ে ঘরে গিয়ে মুখ লুকিয়ে থাক, যা। এ বলে সাত্যকিকে এমনভাবে কথা শোনাতে থাকে, তখন সাত্যকি বলতে লাগলো, বাবা তুমি আমাকে এইভাবে কথা বলতে পারো? তখন বলতে লাগলো, তোরা তোরা কি করেছিস সেটা একবার ভেবে দেখ, আমাদের সাথে কত বড় অন্যায় করেছিস সেটা একবার ভেবে দেখ। এরপরে ময়না তখন সাত্যকিকে বলতে লাগলো, শুনো সাত্যকি, আমরা না এবার রাঙ্গার হয়ে কথা বলবো। অন্যদিকে দেখা যায় রাঙ্গারা এরপর চলে যেতে লাগলে তখনই সেখানে চলে আসে একাডেমির সবাই, আর সাথে চলে আসে সংগ্রাম সেন। সংগ্রাম সেন এসে বলতে লাগলো, এক মিনিট, এখনও সবকিছু শেষ হয়ে যায়নি। রাঙ্গার কাছ থেকে যে সমস্ত মেডেল, সমস্ত যে সার্টিফিকেটগুলি ছিনিয়ে নেওয়া হয়েছিল, সমস্ত কিছু আজকে একাডেমির প্রিন্সিপাল এসে সেগুলি ফিরিয়ে দিয়ে দেবে। তখনই সেই লোকটা বলতে লাগলো, আমাদের না ভুল হয়ে গেছে, আমরাও ভেবেছিলাম রাঙামতি একজন ক্রিমিনাল, কিন্তু এখন আমরা সবটা বুঝতে পারছি, তাই আমরা খুশি হয়ে রাঙার সমস্ত সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত মেডেলগুলি আমরা ফিরিয়ে দিতে এখানে এসেছি। তখন রাঙা খুব কান্না করতে থাকে। তারপরে একে একে রাঙার সমস্ত মেডেলগুলি ফিরিয়ে দিয়ে রাঙার হাতে সেই সার্টিফিকেটটাও তুলে দেয়। আর এদিকে খুশি হয়ে যায় সভ্য পাঞ্চারি সহ সবাই। কিন্তু হঠাৎ করে সাংবাদিকরা একজন বলে উঠে, শুনুন রাঙামতি বোস, আপনাকে নাকি সংগ্রাম সেন সাহায্য করেছে, আপনার স্বামী নাকি আপনার পাশে দাঁড়ানি, আপনি কি এখন আপনার স্বামীর কাছে চলে যাবেন না সংগ্রাম সেনকে নিয়ে নতুন জীবন শুরু করবেন বলুন তো? এই কথাটা বলার সাথে সাথে তখন রাঙা হতভম্ব হয়ে যাবো, মনে মনে বলতে লাগলো, ওরা এসব কি বলছে? তখনই রাঙা কেঁদে সেখান থেকে চলে যায়। এদিকে একলব্যর মনেও তখন অনেকটা দাগ বেঁধে যায়। একলব্য তখন বলতে লাগলো, ও তাহলে রাঙামতি সে এবার সংগ্রাম স্যারের সাথে তার জীবনটা গড়ে নেবে। তো বন্ধুরা, এবার কি গল্পের নতুন মোড় আসছে সেটাই তোমরা দেখতে পারবে।